প্রভু গো, আমার আখির জামানার উম্মত হায়াতের জিন্দিগি হবে কম। অন্য অন্য নবীর উম্মতের হায়াতের জিন্দিগি ছিল লম্বা, লম্বা জিন্দিগি পাইয়া প্রাণ ভরিয়া তোমার গোলামি করেছে রে মালিক, আর তোমার নৈকট্য রেজামন্দি হাসিল করেছে আমার উম্মতেরা। না, এটা তো অমান্য করার প্রশ্নই আসে না, ইম্পসিবল। কি বলেন, ঠিক না বে ঠিক? এরপরে আনুষঙ্গিক অন্য অন্য যে ইবাদত আছে, নফল, ফরজে কেফায়া, হ্যাঁ, অন্য অন্য ইবাদতগুলো যে আছে, এটা হলো ওভার। এই ওভারগুলো যখন আপনি করবেন, আর ওভারের লভ্যাংশটা আসবে আপনার বেসিকের চাইতেও অনেক অনেক গুণ বেশি। এ কথা কে বলেছেন? আল্লাহ। কে বলেছেন? নবী আলাইহিস সালাম আপনার আমার আল্লাহকে বলে, প্রভু গো, আমার আখির জামানার উম্মত হায়াতের জিন্দিগি হবে কম। অন্য অন্য নবীর উম্মতের হায়াতের জিন্দিগি ছিল লম্বা, লম্বা জিন্দিগি পাইয়া প্রাণ ভরিয়া তোমার গোলামি করেছে রে মালিক, আর তোমার নৈকট্য রেজামন্দি হাসিল করেছে আমার উম্মতেরা। অল্প হায়াতের জিন্দিগি পাইয়া না জানি তোমার নৈকট্য হাসিল থেকে বঞ্চিত হইয়া যায়। আমার আল্লাহ খুশি হয়ে বলে, হাবিব, আপনি চিন্তিত হইয়েন না, পেরেশানযুক্ত হইয়েন না, আপনার উম্মতের জন্য এমন একটা রাত্র আমি আল্লাহ দান করব, যেই রাত্রটা অন্য উম্মতের রাত্রের হাজার রাত্রি চেয়ে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলবেন না? হাজার রাত্রির চেয়ে উত্তম, যদি উম্মত ওই সময়টাকে সে কাজে লাগাইতে পারে। মেরে দোস্ত, শুধু তাই নয়, উম্মত যদি একটু তার হায়াতের জিন্দিগি নিয়ে চিন্তা এবং ফিকির করে, অন্য হাদিস শরীফের ভিতরে আসছে, নবী আলাইহিস সালাম ফরমান, উম্মতের কাজ হবে ছোট, আমলের প্রতিদান হবে বড়। আপনার আমার নবী বলেন, আমার উম্মতের দলের আরে শোনো, কোন আমার উম্মতের নর এবং নারীরা সকালবেলা যদি আল্লাহর কোরআনের একটি মাত্র আয়াত তেলাওয়াত করে, কয়টি আয়াত? ভালো করে বুঝবেন, কোরআনের একটি আয়াত যদি মাত্র তেলাওয়াত কেউ করতে পারে, এই একটা আয়াত তেলাওয়াত করার বিনিময় আপনার আমার আল্লাহ 100 রাকাত নামাজের সওয়াব আমলনামায় দিয়ে দিবেন।
100 রাকাত নামাজ পড়তে কত সময় লাগে চিন্তা করছেন? হ্যাঁ, দৈনিক 17 রাকাত হলো ফরজ, সুন্নাত বেতরি নিয়ে হলো 32 রাকাত। কমপক্ষে 100 রাকাত নামাজ পড়তে হলে 3 দিনের অধিক সময় লাগে, ঠিক না বে ঠিক? যদি আপনি কোরআনের আয়াত তেলাওয়াত করবেন একটা, কিন্তু আপনি প্রতিদান পাচ্ছেন 100 রাকাত নামাজের চাইতেও উত্তম বদলা। কিন্তু এবার আসেন, একটা আয়াত বলতে কতটুকুন বোঝানো হয়েছে, এবার আয়াত তেলাওয়াত করে শোনাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কয় আয়াত পড়লাম? এবার আরেকটা আয়াত পড়ি। আর রহমানির রহিম। কয় আয়াত পড়লাম? হাদিসের শর্ত হলো এক আয়াত যদি কোরআন কেউ সকালবেলা তেলাওয়াত করে, যদিও আমল হলো ছোট্ট, আমলের প্রতিদান হলো অনেক বড়। প্রতিদানটা কি এবার আপনারা বলেন? হ্যাঁ, প্রতিদানটা কি? 100 রাকাত নামাজের চাইতে উত্তম বদলা। এবার আসুন তো, এই কোরআন সকালবেলা তেলাওয়াত করব কি করব না? কিন্তু আমরা মুসলমান কোরআন দিয়ে সকালবেলা দিন শুরু করি না, কোরআন দিয়ে রাত্র শুরু করি না। আমরা দিন এবং রাত্র শুরু করি গান বাজনা বিভিন্ন নাট্য দিয়ে, ঠিক না বেঠে? শুধু তাই না, আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, যদি আমার কোন উম্মতের নর এবং নারী কোরআনের একটা অধ্যায় নিয়ে যদি একটু চিন্তা এবং ফিকির করে, ওই অধ্যায়ের আমলটা সমাজে প্রচলন থাক এবং না থাক, যেমন নামাজ একটা অধ্যায়, রোজা একটা অধ্যায়, যাকাত একটা অধ্যায়, হজ একটা অধ্যায়, নাজাসাত একটা অধ্যায়, হারাম একটা অধ্যায়, হালাল একটা অধ্যায়, আছে না নাই? কিন্তু হাদিসে নবী আলাইহিস সালাম ফরমান, যদি কোনো ব্যক্তি একটা অধ্যায় নিয়ে চিন্তা এবং ফিকিরের গবেষণা করে, শুধুমাত্র চিন্তা ফিকিরের গবেষণা করলো, এই সময়টুকুন দেবে, ওই অধ্যায়ের আমলটা সমাজে প্রচলন থাক আর না থাক, নবী আলাইহিস সালাম বলে, উম্মতের রে, এইটুক আমল করার কারণে তোমার নামায় আমলে 1000 রাকাত নামাজের চাইতে উত্তম বদলা আল্লাহ দিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
কয় হাজার রাকাত নামাজ? এবার আপনার আমার কাছে, আপনাদের কাছে আমি অনুরোধ করব, পায়ে হাত রেখে, বেজার হবেন? আপনাদের কাছে আমার হাত দুইটা কদমে রাখলাম আপনাদের পায়ে। ও বাবাজিরা আমার, মা বোনেরা আমার, আল্লাহকে এই হাত দুইটা উঁচু করে দেখানো যাবে না। ও আল্লাহ, আজকের মাহফিলে ওয়াদা করলাম সকাল সন্ধ্যা তোমার কোরআনের যে কোনো একটা আয়াত নিয়ে একটু চিন্তা করব, কেন তুমি ভাই আয়াতটা নাজিল করছিলে? পারবো কি পারবো না? পারবো কি পারবো না? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্যারে হাজিরিন, আসেন, আমি আমার খুতবার তেলাওয়াত কৃত যে আয়াত তেলাওয়াত করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, হে মানুষ তুমি তোমার রবকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছেন? কাকে ভয় করার কথা বলছেন? এবার আসেন, রবের পরিচয় এটা যদি আগে আমরা জানি, রবকে মানা সহজ হবে না কঠিন হবে? আমার দিকে মোতাবজ্জ হন। আপনি আমি যদি রবের পরিচয় এটা আগে জেনে নেই, রবকে মানা সহজ না কঠিন? আপনি দুনিয়াতে কার কমান মানবেন? যেই লোকটা সম্পর্কে আপনার ধারণা স্বচ্ছ, যার সম্পর্কে আপনার ধারণা স্বচ্ছ এবং ক্লিয়ার, উনি যদি মিথ্যাও বলে তাও আপনি নির্দ্বিধায় মেনে নেন। কারণ কি? ওনার সম্পর্কে আপনার ধারণাটা পরিষ্কার। আর যদি ওনার সম্পর্কে ধারণার ভিতরে যদি কোনো ভেজাল থাকতো, সত্য কথা উপস্থাপন করলো, এটা আপনার কাছে মিথ্যা বলে মনে হইতো, ঠিক না বে ঠিক? এবার আসেন, আপনার আমার আল্লাহ বলেছেন তুমি তোমার রবকে ভয় করো। ও আমার ভাইরা, বড় সিটির ভাইরা, এবার আসুন আগে আপনি আমি আগে আপনার আমার রবের ক্ষমতাটা জেনে নেই, তাইলে রবকে মানা সহজ হয়ে যাবে। এবার আপনার আমার রব তার পরিচয় কোরআন হাকিমের ভিতরে বিভিন্ন বাচন ভঙ্গিমায় দিয়েছে। যদিও আমি স্বল্প সময়ের মধ্যে রবের পুরো পরিচয় এটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো না, যেহেতু যতটুকুন সময় পাই এর মধ্যে চেষ্টা করব এই আয়াতটাকে বোঝানোর জন্য। আপনার আমার আল্লাহ তার পরিচয় দিতে গিয়ে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইয়া দেই নাই? এবার বলেন, দেশে কি দেন নাই? আল্লাহ জমিন সৃষ্টি করলেন, জমিন কম্পন শুরু করে দিল। যদি অদ্যবধি সেই কম্পনটা জারি থাকতো, জমিন যদি স্থির না থাকতো, আপনি আমি এভাবে বসে থাকতে পারতাম, ঘর করতে পারতাম, বাড়ি করতে পারতাম, বিল্ডিং বানাতে পারতাম, মার্কেট বানাতে পারতাম, বিজনেসম্যান হয় কোটি কোটি টাকা ইনকাম করতে পারতাম।
না। জমিন যখন দলতে শুরু করে, জমিনের কম্পন বন্ধ করার জন্য আপনার আমার রব বাড়ি বাড়ি পাহাড় সৃষ্টি করে জমিনের উপরে পেরাকের নাই পুঁতি দিয়েছেন। আপনার আমার আল্লাহ বলেন, ওয়াল জিবালা আওতাদা। আপনার আমার আল্লাহ বাড়ি বাড়ি পাহাড় সৃষ্টি করে জমিনের উপরে পেরাকের নাই পুঁতি দিয়েছেন বিধায় জমিনের কম্পন বন্ধ হয়ে যায়। এবার আসেন, জমিনের কম্পন যিনি বন্ধ করলেন পাহাড় সৃষ্টি করে, তার নামটা একবার আওয়াজ দিয়ে বলেন, তার নামটা কি? যেই জমিনের উপরে আপনি আমি বসে বসে কথা বলছি এবং শ্রবণ করেছি, বলেন এই জমিন যিনি সৃষ্টি করলেন, এবার একটু আওয়াজটা আস্তে করে এবার চিৎকার করে বলেন তো তেনার নামটা কি? এবার আল্লাহ তার পরিচয় দিতে গিয়ে বলেন, والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم। আপনার আমার আল্লাহ তার পরিচয় দিতে গিয়ে বলেন, ও আমার গোলাম, আমি কখনো চাঁদকে থালার আকারে ধারণ করাই, আবার কখনো খেজুর গাছের শাখার মতন চিকন করি। যিনি চাঁদকে খেজুর গাছের শাখার মতন চিকন করে, আবার কখনো থালার আকারে ধারণ করায়, এই কারুকার্য যিনি করেন, যিনি নিয়ন্ত্রণ করেন, এবার একটু আওয়াজ করে বলা যাবে কি তার নামটা কি? ভাইরা আমার, বাবাজিরা আমার, আপনার আমার আল্লাহ তার পরিচয়টা আরো সুন্দর বাবা আর এক জায়গায় অন্য বাচন ভঙ্গিমায় দিয়েছে। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। আপনার আমার আল্লাহ বলে, আমার গোলাম, আমি আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করে পশ্চিমে নিয়ে অস্তমিত করি, যার ভিতরে দুনিয়ার কোনো মানুষের কোনো হাত নাই, দুনিয়ার কোনো ক্ষমতা নাই। বলেন তো এবার যিনি সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করিয়া পশ্চিমে নিয়ে অস্তমিত করায়, তার নামটা একবার উচ্চ কণ্ঠ দিয়ে বলা যাবে, তার নামটা কি?
এবার আল্লাহকে চিনতে পেরেছেন? হ্যাঁ, আল্লাহকে চিনতে পেরেছেন? আল্লাহ বলেছেন তোমরা তোমার রবকে ভয় করো। এবার আমি সামান্য কয়েকটি ভাষা দিয়ে রবের কিছু পরিচয়টা তুলে ধরলাম। এবার আসেন রবকে কেমনে ভয় করবেন, ক্যাটালগ লাগবে কি লাগবে না? হ্যাঁ, রবকে ভয় করার ক্যাটালগ লাগবে কি লাগবে না? এই যে মাইক্রোফোন সামনে, কোম্পানি মাইক্রোফোনটা তৈরি করার সাথে সাথে দেখবেন একটা বই আকারে একটা কাবারের ভিতরে ভরে দিয়েছে, ঠিক না বে ঠিক? আপনি কিভাবে মাইক্রোফোনটা ইউজ করবেন, কিভাবে ব্যবহারটা করবেন, কোন ফাংশন দিয়ে কোন ফাংশনে যাবেন, আপনাকে সহজে বোধগম্য করার জন্য কোম্পানি একটা ক্যাটালগ দিয়েছে, যাতে আপনার ব্যবহার বিধি মানতে একেবারে সহজ হয়। নবীর উম্মতের দল, আপনি।